আচ্ছা বন্ধুরা, তোমরা কি এটা জানো যে একবার ভগবান শ্রী রামচন্দ্র একটি বাঘের ভোজন হতে হতে বেঁচে গিয়েছিল? আসলে হয়েছিল এমন যে ভগবান শ্রী রামচন্দ্র যখন গুরুকুল ছাড়ছিলেন তখন সবাইকে তিনি প্রণাম জানাচ্ছিলেন। সকলকে প্রণাম জানানো শেষ করে তিনি যান গুরুকুলে থাকা গোমাতাকে খাবার দিতে। তখন গুরুকুলে থাকা সেই গোমাতা বুঝতে পেরেছিলেন যে ভগবান শ্রী রামচন্দ্রের সাথে এরপরে আর ওনার কখনোই সাক্ষাৎ হবে না। তাই গোমাতা অভিমান করে ভগবান শ্রী রামচন্দ্রের আনা খাবারটিকে গ্রহণ করছিলেন না, যার কারণে ভগবান শ্রীরামচন্দ্র খুবই দুঃখিত হন এবং তিনি গোমাতাকে বলেন যে তিনি যদি খাদ্য গ্রহণ না করেন তাহলে তিনি এক্ষুনি ওনার সামনে থেকে চলে যাবেন। একথা বলেই তিনি যখন পেছনে ফেরেন তখনই সেই গোমাতাকে একটি ব্যাঘ্র অর্থাৎ বাঘ তুলে নিয়ে যায়, যা দেখে ভগবান শ্রীরামচন্দ্র সেই বাঘের পিছু নিতে থাকে এবং সেই বাঘের মুখোমুখি হন। তখন সেই ব্যাঘ্র অর্থাৎ বাঘ ভগবান শ্রী রামচন্দ্রকে বলেন, আমি একজন মাংসাশী প্রাণী, তাই এটা আমার খাদ্য, আর এক ক্ষুধার্ত প্রাণীর মুখ থেকে খাদ্য কেড়ে নেওয়া অনেক বড় অধর্ম। কথা শুনে ভগবান শ্রী রামচন্দ্র সেই ব্যাঘ্রকে বলে, আপনি ওই গোমাতার পরিবর্তে আমাকে খাদ্য হিসেবে গ্রহণ করুন। কথা শোনার পর ব্যাঘ্র উত্তর দেয় যে একটি সাধারণ প্রাণীর জন্য আপনি আপনার নিজের প্রাণ ত্যাগ করবেন। তখন উত্তরে ভগবান শ্রী রামচন্দ্র জানান যে এতদিন ধরে এই গোমাতা আমার স্মরণে ছিল, তাই এই গোমাতাকে রক্ষা করা আমার কর্তব্য। আসলেই সেই ব্যাঘ্র ছিলেন ভগবান শ্রী রামচন্দ্রের গুরু বশিষ্ঠ। তিনি ভগবান শ্রী রামচন্দ্রের চরিত্রের পরীক্ষা নিচ্ছিলেন। এরপর ঋষি বশিষ্ঠ
ভগবান শ্রী রামচন্দ্রের সামনে স্বরূপে আসেন। তো যাই হোক, ভিডিওটা যদি সত্যি একটু ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটাকে অনেক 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 বেশি শেয়ার করো। তো চলো বিদায়।